খুব ভালো চলতেছে না মামা। দেশে যদি সামরিক আইনের কোনো শাসন যদি না থাকে, গভর্নমেন্ট যদি না থাকে, দেশ ভালো চলে না। শেখ হাসিনা ভালো চলাইতো। দেশের দেখা যাচ্ছে খাদ্য খাবার।
তার বিচার হবে, গণহত্যা করে গেছে এটার বিচার হবে, বিচার হবে। এমনকি যেখানে যা দরকার এটাই দিতে হবে, বিচার যেখানে দরকার আছে সেখানে বিচার করা হবে।
বিজয় দিবসে আওয়ামী লীগকে নিয়ে কি বলেন রিক্সাওয়ালারা, আজকে আমরা সেটাই দেখব। আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা দেখি যে রিক্সাওয়ালা আওয়ামী লীগকে নিয়ে কি বলেন। চলেন এখন আমরা ভিডিওটি দেখে আসি, ভিডিওতে কি বলা হয়েছে।
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। হ্যাঁ, এসে দেশে নির্বাচন করুক।
দেশের প্রধানমন্ত্রী এভাবে পলাই গেল গা, এটা তো এটা দুঃখজনক না?
সাধারণ গরিব মানুষ এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব। শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই মানে বিচারের আয়ত্ত নিয়ে বিচার করতে হইব।
একাত্তরের স্বাধীনতার কথা শুনছি বা টিভিতে আমরা যে পালি স্বাধীনতার সংগ্রামগুলো দেখছি, সেগুলোর তুলনায় এগুলো স্বাধীনতা বলে না। এগুলো আমার কাছে মনে হয় রাজনীতি পলিটিক্সের ষড়যন্ত্রের একটা চাইল বাবা। আমরা হচ্ছে দেশে শেখ হাসিনার যে অবদান দেখছি, যে আমরা বাংলাদেশের ভেতরে নাইনটি পার্সেন্ট অবদানই দেখা যাচ্ছে উন্নয়নের কাজে এরই অবদান বেশি। এই দেশের স্বাধীনতারও পক্ষে এর বাপের হাতের সহযোগিতাই বেশি। awamileague সরকারকে বাদ দিয়ে নির্বাচন করবে এরকম কোনো সরকার গঠন হয়েছে কিনা আমার মনের ভেতরে জাগে না। হ্যাঁ, শেখ হাসিনা অবশ্যই ফিরিয়ে আসবে। আসলে সঠিক নির্বাচনের মাধ্যমে এটা নির্বাচিত হোক, যে পাশ করে সেই ক্ষমতায় যাক, কিন্তু সঠিক নির্বাচনের মাধ্যমে আমরা চাই, জনগণ, সাধারণ জনগণ চাই যে সঠিক নির্বাচন হোক। বাংলাদেশ দেশ খুব ভালো চলতেছে না মামা। দেশে যদি সামরিক আইনের কোনো শাসন যদি না থাকে, গভর্নমেন্ট যদি না থাকে, দেশ ভালো চলে না। শেখ হাসিনা ভালো চলাইতো। দেশের দেখা যাচ্ছে খাদ্য খাবার, আমাদের কর্ম লাইন ঘাটও সব দিক থেকে ভালো ছিল। এখন আমাদের ইনকাম লাইনও আমরা মানে দেখা যাচ্ছে দেশে এখন আমাদের দুবেলা দুমুঠো খেয়ে বেশি থাকার জন্যে আমরা দেখা যাচ্ছে যে আমাদের একটা রোজগার লাইন যেরকম ছিল সেই রোজগার লাইনটা এখন নাই। গণহত্যা করেছে এর কোনো এখনো প্রমাণাদিত তো ক্লিয়ার হয় নাই। পুলিশে রিকভারি করতেছে, দেখা যাচ্ছে সঠিক তদন্ত করার পরে বোঝা যাবে যে কিটা গণহত্যা করেছে কি না করেছে, এটা পরবর্তীতে বোঝা যাবে রিকভারির পরে। রিকভারির আগে আপনি একজন বলতে পারবেন না যে আমি উমুক করেছে এটা, বা আরেকজনের কথা বলা যাবে না। রিকভারির সঠিক তদন্ত পাওয়ার পরে তারপর বলা যাবে যে কিটা দোষী কিটা দোষী না।
ছাত্র বিজয় হয়েছে, ছাত্র রাষ্ট্র ভালোভাবে চালাবে, আমাদের কোনো সমস্যা নাই। আর যোগ্য নিয়ন্ত্রণ অতি তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ না করতে পারলে তো ছাত্রকে বিরুদ্ধে আবার পাবলিক লেগে যাবে।
হাসিনা দেখা যাইতেছে প্রধানমন্ত্রী ছিল, সে পালাই গেছে, ছাত্র কোথায় যাবে? আমার ছেলে, আপনার ছেলে, আমার ঘরে চারজন ছেলে, তিন ছেলে এক মেয়ে ছাত্র স্টুডেন্ট, এরা কোথায় যাবে? এরা তো পালাবারও সময় পাবে না, তখন আমরা কি করব। আর দেশের মেয়ে যদি দেশে আইসা যদি ভালোভাবে থাকতে পারে থাকবে, আমার সমস্যা নাই। আর যদি ভালোভাবে না থাকতে পারে সেটা তার ব্যর্থতা।
সে তো গণহত্যা করে গেছে।
না, গণহত্যা গেছে তার বিচার হবে, গণহত্যা করে গেছে এটার বিচার হবে, বিচার হবে। এমনকি যেখানে যা দরকার সেটাই দিতে হবে। বিচার যেখানে দরকার আছে সেখানে বিচার করা হবে, যেখানে বিচার দরকার নেই সেখানে বিচারের দরকার নেই।
তিনি আমের যে এসব মানুষটি হত্যা মানে হত্যা করছে, এসব মানুষের আমের বিচার হইতে হইব, হ্যার ফাঁসি হইতে হইব। হেয়ার ফাঁসি হন আমরা চাই। কি আরে হ্যাঁ একজন মুসলমান হইয়া এত হাজার হাজার মুসলমান সে মারছে, কিন্তু এটা তো বিচার হইতে হইব। আমরা যদি সাধারণ মানুষ একজনের একজনের গা বাজায় কোপ দেয়, এটার যখন বিচার হয় তবে সে এত মানুষ মারছে, এটার বিচার হবে না? এটার বিচার হইতে হইব। আর দেশের মানুষ যারা সাধারণ গরিব মানুষ, এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব। শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই মানে বিচারের আয়ত্ত নিয়ে বিচার করতে হইব।